নমস্কার বন্ধুরা, PM Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। অবশেষে কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত PM Kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ দু হাজার টাকা দেওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি ইতিমধ্যে কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের আধিকারিকরা শুরু করে দিয়েছে। তো PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকার বর্তমানে প্রস্তুতি কি শুরু করেছে, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ দেখাবো। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে সেই বিষয়টাও কিন্তু আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের প্রত্যেক বছর আর্থিকভাবে সহযোগিতা করার জন্য প্রথম দু হাজার আঠারো সালে এই PM Kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন। এই যোজনার মাধ্যমে কেন্দ্র সরকার প্রত্যেক বছর কৃষকদের কিন্তু তিনটি কিস্তিতে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা পেয়ে থাকে এবং তিনটি কিস্তিতেই প্রত্যেক বছর কৃষকরা কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সুবিধা পেয়ে থাকে। তবে ইতিমধ্যে PM Kisan প্রকল্পে বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু দেশের সমস্ত কৃষকরা তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে PM Kisan প্রকল্পে যে ষোলোতম কিস্তির দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু সমস্ত কৃষকরা কিন্তু ইতিমধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছে। তো PM Kisan প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা পাওয়ার পরে PM Kisan প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকরা কিন্তু শুরু করে দিয়েছে। তো বর্তমানে আপনারা যদি PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি যে টুইটার হ্যান্ডেল রয়েছে, সেই টুইটার হ্যান্ডেলে যদি আপনারা যান তাহলে আপনারা বর্তমানে সকলেই দেখতে পাবেন PM Kisan প্রকল্পের যে ই কেওয়াইসি রয়েছে, সেই ই কেওয়াইসি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। অর্থাৎ PM Kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা পাওয়ার যে প্রথম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। PM Kisan প্রকল্পের যে ই কেওয়াইসি, সেই ই কেওয়াইসি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিকরা। তো আপনারা হয়তো সকলেই জানেন PM Kisan প্রকল্পে সতেরোতম কিস্তির পাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই ই কেওয়াইসি থাকতে হবে, না হলে আপনারা কিন্তু PM Kisan প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি পাবেন না। তো PM Kisan প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা পাওয়ার যে প্রথম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু চালু হয়েছে, অর্থাৎ ই কেওয়াইসি কিন্তু ইতিমধ্যে কিন্তু চালু হয়েছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে সকলেই দেখতে পাচ্ছেন PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেলে কিন্তু আমি ইতিমধ্যে রয়েছি এবং এখানে কিন্তু বলা রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং তারপরে কিন্তু এখানে বলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন this is the officially Twitter handle of the P M Kisan scheme, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেলে কিন্তু আমি ইতিমধ্যে রয়েছে। তো তারপরে আপনারা যদি নিচে স্ক্রল ডাউন করেন তারপরে আপনারা দেখতে পাবেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিন্দিতে বলা রয়েছে যে দশ দিন ধরে আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি, সেই ই কেওয়াইসির জন্য আপনাদের কিন্তু একটি নির্দিষ্ট ক্যাম্প তৈরি করা হয়েছে, অর্থাৎ স্যাচুরেশন ক্যাম্পের কিন্তু আয়োজন করা হয়েছে। এই ক্যাম্প আপনাদের কিন্তু দশ দিন ধরে আপনাদের কিন্তু সুবিধা প্রদান করবে। তো এই যে ক্যাম্পটি হয়েছে সেই এই ক্যাম্পটি কিন্তু আপনাদের চালু হবে। আপনারা যদি নিচে স্ক্রল ডাউন করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাবেন এর জন্য কিন্তু আপনাদের অনেকগুলো এখানে কিন্তু ব্যানার প্রকাশিত করা হয়েছে যে পাঁচই জুন থেকে আপনাদের কিন্তু পনেরোই জুন পর্যন্ত আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি করার যে স্যাচুরেশন ক্যাম্প, সেই স্যাচুরেশন ক্যাম্পের কিন্তু আপনাদের আর চালু থাকবে, অর্থাৎ পাঁচই জুন থেকে পনেরো জুন পর্যন্ত আপনাদের কিন্তু এই ক্যাম্প কিন্তু চালু থাকবে। তো এছাড়াও কিন্তু নিচে আরও টুইট করে জানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইংলিশে টুইট করা জানানো হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের যে নতুন স্যাচুরেশন ক্যাম্পের যে আয়োজন করা হয়েছে ই কেওয়াইসি করার জন্য পাঁচই জুন থেকে পনেরোই জুন পর্যন্ত। তো এই ক্যাম্পের মাধ্যমে অনেক কৃষকরাই যদি ই কেওয়াইসি না করে, এছাড়াও কিন্তু আপনারা সিএসসির মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সেন্টারে গিয়ে সিএসসি সেন্টারে গিয়ে গিয়ে আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ই কেওয়াইসি, সেই ই কেওয়াইসি আপনারা কিন্তু করতে পারবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রথম প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পে আপনারা তো দেখেছিলেন ষোলোতম কিস্তির টাকা দেওয়ার আগে কিন্তু আপনাদের যে ই কেওয়াইসি করার যে স্যাচুরেশন ক্যাম্প, সেই স্যাচুরেশন ক্যাম্পের কিন্তু আয়োজন করা হয়েছিল। তারপরে কিন্তু আপনাদের পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছিল আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো ইতিমধ্যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার পরে যে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু কেন্দ্রের কৃষি আধিকারিকরা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তো পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সতেরোতম কিস্তির টাকা দেওয়ার যেটি বর্তমানে সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। অর্থাৎ এপ্রিল থেকে জুলাই মাসে পিএম কিষাণ প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা দু হাজার টাকা কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ইতিমধ্যে আমাদের এপ্রিল মাস শেষ হয়েছে এবং মে মাসও শেষ হয়েছে, বর্তমানে আমাদের কিন্তু জুন মাস পড়ে গিয়েছে এবং বাকি রয়েছে শুধু জুলাই মাস। তো আজ যেহেতু আমাদের দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত করলো এবং এরপরে কিন্তু আমাদের নতুন করে প্রধানমন্ত্রী গঠন করা হবে এবং গঠন করার পরে তিনি কিন্তু আবার নতুন করে শপথ গ্রহণ করবেন এবং শপথ গ্রহণ করার পরে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু দেশের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠাবেন। তো পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু এখনও কোনো কিছু জানানো হয়নি। তবে আশা করা হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা এবার দেশের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের শেষে অর্থাৎ ছাব্বিশ তারিখের পরে কিংবা জুলাই মাসের প্রথম দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সতেরোতম কিস্তির দু হাজার টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হবে। কারণ আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে এবং প্রধানমন্ত্রী নতুন করে গঠন করা হবে এবং তিনি কিন্তু আবার নতুন করে শপথ গ্রহণ করবেন। এই করে প্রায় কিন্তু এক মাস চলে যাবে। তাই কিন্তু এবার জুন মাসের শেষে কিংবা জুলাই মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে, জুন মাসে টাকা দেবে না জুলাই মাসে টাকা দেবে, সেই মতামতটি আপনাদের কিন্তু অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।